সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি নেতাদের ঘন ঘন চীন সফরে আতঙ্ক অনুভব করছি, যা বললেন গোলাম মাওলা রনি। এনসিসির মতো পর্ষদের চিন্তা বাদ দিলে প্রধানমন্ত্রীর মেয়াদের প্রস্তাব মেনে নেবে বিএনপি। বিএনপির শর্তে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পাওয়ার চিত্র ফুটে ওঠে, দাবি সারজিস আলমের। জামায়াত শিবিরের কর্মী সমর্থকদের বর্তমান ভূমিকা নিয়ে রাশেদের পোস্ট। মাদারীপুরে এনসিপির কর্মী সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে কুপিয়ে জখম। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। বিএনপি নেতাদের ঘন ঘন চীন সফরে আতঙ্ক অনুভব করছে, মন্তব্য রনির। বিএনপি নেতাদের ঘন ঘন চীন সফরে আতঙ্ক অনুভব করছি বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি। আজ বুধবার সকালে নিজের ফেসবুক পোস্টে তিনি মন্তব্য করেন। রনি লিখেছেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য যে শক্তি সাহস দরকার তা সম্ভবত ক্ষণে ক্ষণে কমে যাচ্ছে। তিনি আরো বলেন, আমাদের দেশে ক্ষমতায় যাওয়ার প্রধান উপায় হলো রাজপথ, এরপর যুদ্ধ। উনিশশো একাত্তর সালের ভারতীয় অস্ত্র কিংবা দুই হাজার চব্বিশ সালের আমেরিকান স্নাইপার দুটোই ইতিহাস, আর সেই ইতিহাসের নায়করাই নতুন ইতিহাস তৈরি করেছে। সবশেষে তিনি মন্তব্য করেন, চীন, জাপান, দিল্লি বা পিন্ডি কোনোদিন কাউকে ক্ষমতায় বসায়নি, বরং ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিয়েছে। এনসিসির মতো পর্ষদের চিন্তা বাদ দিলে প্রধানমন্ত্রীর মেয়াদের প্রস্তাব মেনে নেবে বিএনপি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি বা এমন কোনো পর্ষদের চিন্তা বাদ দিলে এক ব্যক্তি জীবনের সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন বলে যে প্রস্তাব জাতীয় ঐক্যমত্য কমিশন তুলেছে সেটা মেনে নেবে বিএনপি। আজ বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফা বৈঠকের ষষ্ঠ দিনের আলোচনা শেষে দলের এই অবস্থান তুলে ধরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আজকের আলোচনা শেষে সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, এনসিসির মতো আর কোনো বডি নির্বাহী ক্ষমতার কর্মকাণ্ড বাধাগ্রস্ত করে বা ইন্টারফেয়ার করে বা এমন ব্যবস্থা থাকলে আমরা সে প্রস্তাবটা গ্রহণ করব না। এনসিসির মতো ব্যবস্থা থাকলে আমরা আগের অবস্থায় থাকব, কারো প্রধানমন্ত্রীত্বের মেয়াদ দশ বছর মানবেন না। বিএনপির শর্তে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পাওয়ার চিত্র ফুটে ওঠে, মন্তব্য সারজিসের। প্রধানমন্ত্রীর মেয়াদ ও এনসিসি প্রশ্নে বিএনপি যে শর্ত দিয়েছে তাতে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পাওয়ার চিত্র ফুটে ওঠে বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। সারজিস আলম তার পোস্টে বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, প্রধানমন্ত্রী দশ বছরের মেয়াদে বিএনপি একমত, তবে এনসিসির মতো কমিটি করে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করা হলে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে একমত হওয়া সম্ভব হবে না, অর্থাৎ তিনি শর্ত সাপেক্ষে সেটা বলেছেন। সার্জিস আলম বলেন, এনসিসি রাষ্ট্রের সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়ার জন্য গঠিত কাউন্সিল, যেমন নির্বাচন কমিশন, পিএসসি, দুদক, এমন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর চেয়ারম্যান কিংবা সদস্য নিয়োগের ক্ষেত্রে এই কাউন্সিল কাজ করবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, রাষ্ট্রপতির প্রতিনিধি সহ কয়েকজন সদস্য মিলে এই কাউন্সিল গঠিত হবে। ফলে এমন গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে রাষ্ট্রকে একটি দলের কাছে জিম্মি করার সুযোগ কমে আসবে। বিরোধী দলের মতামত দেওয়ার ক্ষেত্র তৈরি হবে, সিদ্ধান্তের ভারসাম্য আসবে, দলীয় আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তির চেয়ে অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা প্রাধান্য পাওয়ার সুযোগ তৈরি হবে। চাইলেই যাকে তাকে বসিয়ে নির্বাচনে ডাকাতি করা, দুদককে কাজে লাগিয়ে অর্থ সম্পদ লুটপাট করা কিংবা পিএসসিকে প্রভাবিত করে দলীয় লিস্ট থেকে সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া সম্ভব হবে না। তিনি বলেন, আমরা যদি Bangladesh এর সিস্টেমগুলোর প্রকৃত সংস্কারের কথা বলি তাহলে সব ক্ষেত্রে সম্ভব না হলেও এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ অবশ্যই এনসিসি কিংবা যে কোনো নামের এমন কাউন্সিলের মাধ্যমে হওয়া উচিত। তিনি আরো বলেন, বিএনপি যদি এই শর্ত দেয় যে প্রধানমন্ত্রীর পদে সর্বোচ্চ দশ বছর অথবা এনসিসি, তাহলে এখানে দেশের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পাওয়ার চিত্র ফুটে ওঠে। বিএনপি হয়তো মনে করছে তারা তো অবধারিত ক্ষমতায় আসবে, তাই সবাই মিলে এনসিসি গঠন করে তাদের নির্বাহী ক্ষমতা হ্রাস করার চেষ্টা করছে, কিন্তু বিএনপির উচিত নিজেদের ক্ষমতার জায়গায় না দেখে নিরপেক্ষ পজিশনে থেকে দেশের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়া। ইভেন তারা নিজেদের বিরোধী দলের জায়গায় রেখেও এই বিষয়টি ভাবতে পারে, কারণ একটি দল তো সবসময় ক্ষমতায় থাকবে না। জামায়াত শিবিরের কর্মী সমর্থকদের বর্তমান ভূমিকা নিয়ে রাশেদের পোস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমের সরব গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিভিন্ন সময় সমসাময়িক বিষয় বা রাজনৈতিক বিষয় ফেসবুকে লিখে থাকেন তিনি। তার লেখা পোস্টে অন্য সকলের মতো মন্তব্য করেন জামায়াত শিবিরের কর্মী সমর্থকরাও। তবে তিনি তাদের মন্তব্য দেখে আশাহত, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভূমিকা নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, যখন আওয়ামিলিগ ক্ষমতায় তখন জামায়াত শিবিরের পক্ষে অসংখ্য বক্তব্য দিয়েছি। সে সময় তো জামায়াত ইসলামের পক্ষে বক্তব্য দেওয়া এক ধরনের অপরাধ হিসেবে বিবেচনা করত আওয়ামিলিগ, তবুও তারা মজলুম বিবেচনায় কথা বলেছি। এগুলো সবাই অনলাইনে আছে। এই গণ অভ্যুত্থানের সময় তাদের নিষিদ্ধ করা হলে আমার স্বাক্ষরে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিবৃতি পর্যন্ত দিয়েছি। সে সময় কটা দল বিবৃতি দিয়েছে। আর একটা ঘটনা বলি, হাসিনায় ক্ষমতায় থাকাকালীন সময়ে রমজানের সময় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম ভাইয়ের সাথে একটা ইফতার প্রোগ্রাম আমার দেখা হলে আমি তাকে বলি, সব ইসলামিক দল ইফতার প্রোগ্রাম করছে, আপনারা কেন করছেন না?
একটা ইফতার প্রোগ্রাম দেন। তখন আব্দুল হালিম ভাই জামায়াত ইসলামের আমিরের সাথে কথা বলেন। এরপর তারা শেরাটনে ইফতারের আয়োজন করেন। একই দিনে দুটো ইফতার প্রোগ্রাম দাওয়াত থাকায় আমি সেদিন এবি পার্টির ইফতারে গিয়েছিলাম, আর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জামায়াত ইসলামের ইফতারে অংশগ্রহণ করেন। রাতে হালিম ভাই আমাকে কল করে বললেন, আপনার কথা আমার মাথায় ঢোকে। এরপর আমি আমিরের সাথে কথা বলি, আমাকে ধন্যবাদ পরামর্শের জন্য, আল্লাহর কাছে আপনার সওয়াব পৌঁছে যাবে, কিন্তু আপনি আসলে কিন্তু আপনি আসলেন না যে। আমি তাকে বলি, আমাদের সভাপতি গিয়েছিল, আমি আরেকটা ইফতারে গিয়েছি, ইনশাল্লাহ পরবর্তী কোনো প্রোগ্রামে দেখা হবে। আমার যাওয়া বড় কথা নয়, এই পরিবেশে ইফতার করা দরকার ছিল। যাই হোক, কথাগুলো কেন বললাম, আমি রাজনীতি করি, আমার সব বক্তব্য জামায়াত ইসলাম ও শিবিরের নেতাকর্মীদের সবসময় খুশি করতে পারবে না। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালের সময় আমি শিবির ট্যাগ খেয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছি। শিবির না করে এমন ট্যাগিং এর শিকার হয়ে নির্যাতনের শিকার খুব কম মানুষই হয়েছে। টেলিভিশন ও সংবাদপত্রে আমার বিরুদ্ধে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করে আমাকে থামানোর বহু চেষ্টা আওয়ামিলিগ করেছে। কিন্তু আজকাল লক্ষ্য করছি জামায়াত শিবিরের কর্মী সমর্থকরা কমেন্টে বা বিভিন্ন পেজ থেকে যে ধরনের মন্তব্য করছে সেটি দুঃখজনক। শুধু আমার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে এমনটি ঘটছে। বক্তব্য পছন্দ না হলে অনলাইনে যা তা মন্তব্য করার অভ্যাস পরিত্যাগ করতে না পারলে এই দেশের রাজনীতির সংস্কৃতির কোনো পরিবর্তন হবে না। গণতন্ত্রের সৌন্দর্য কারো বক্তব্য নিজেদের পছন্দ না হলে গালিগালাজ করা নয়, বরং গঠনমূলক জবাবের নামেই গণতন্ত্র, সেই চর্চা আমাদের সবার করা উচিত। এ বিষয়ে কখনোই কথা বলতে চাইনি, কিন্তু আমার কাছে মনে হলো কিছু বলা দরকার, তাই লিখলাম। মাদারীপুরে এনসিপির কর্মী সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে কুপিয়ে জখম। মাদারীপুরে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাসুম বিল্লাহকে কুপিয়ে জখম করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযোগ উঠেছে যে কমিটি নিয়ে দ্বন্দ্বের জের ধরে জাতীয় নাগরিক পার্টির নেতা তার উপর হামলা চালিয়েছেন। আজ বুধবার বিকেল সাড়ে চারটার দিকে শহরের ভুইয়া কমিউনিটি সেন্টারের সামনে এক ঘটনা ঘটে।